আমি ঘুমের ঘোরে স্বপ্ন দেখি, যেটা সেটাই মারি উকি। আমি ঘুমের ঘোরে স্বপ্ন দেখি, যেটা সেটাই মারি উকি। মেয়েরা রাতে মিসকল মারে, কাঁচা ঘুমে বাধা পড়ে। এই মেয়েরা রাতে মিসকল মারে, কাঁচা ঘুমে বাধা পড়ে। দিদিমা কথা ভাবে না। বিয়ের বয়স হয়ে গেল বিয়ে দেয় না, আমার বিয়ের বয়স হয়ে গেল বিয়ে দেয় না। দিদিমা পারি না, দিদিমা পারি না। আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি, যেটা সেটাই মারি উকি। আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি, যেটা সেটাই মারি উকি। মেয়েরা রাতে মিসকল মারে, মিসকল মারে, মিসকল মারে, কাঁচা ঘুমে বাধা পড়ে। মেয়েরা রাতে মিসকল মারে, কাঁচা ঘুমে বাধা পড়ে। দিদিমা কথা ভাবে না। বিয়ের বয়স হয়ে গেল বিয়ে দেয় না, আমার বিয়ের বয়স হয়ে গেল বিয়ে দেয় না, আমার বিয়ের বয়স হয়ে গেল। নমস্কার। যারা সাইডে দাঁড়িয়ে আছেন ওদের দেড় কিলো নমস্কার, আর যে সমস্ত চারা বৌদিরা আছো ওদের আড়াইশো নমস্কার, আর তার পিছনে যারা আছো ওদের সাড়ে সাতশো নমস্কার, আর যে সমস্ত বয়স্ক দাদুরা আছো ওদের দশ গ্রাম নমস্কার। আমার বাবার নাম চাকা, আমার নাম বাঁকা, আর আমার দিদিমা যেন বাংলাদেশের ঢাকা। আমার দিদিমা আজ পাঁচ বছর ম্যাডামের বাড়ি কাজ করছে, আমি কি খাবো না খাবো আমার কথা ভাবে না। ম্যাডাম কেমন আছে তার দিকে দেখছে। আজকের এই বাড়ি হয় দিদিমা থাকবে আর নয় আমি থাকবো। দাদা এই বোতল বেঁধে কেন ঘুরতেছি জানো? যখন পাড়া থেকে যাই ছেলেরা বলে ওই দেখ চোরার মই যাচ্ছে সাঁতার জানে না। হ্যাঁ দাদুর কাছে কাউ কাউ গতি বলে, দাদু আমার সাঁতার শেখাও, সাঁতার শেখাও বলে নিয়ে গিয়ে আর পুকুরে এক ঘন্টা আমার চুবিয়ে রাখবে না। আর দিদিমাও কিছু ভাবে না আর কিছু করে না। হয় এই বাড়ির দিদিমা থাকবে নয় আমি থাকবো রে।
আমার ফাটা মনে আঠা কাটে স্বপ্ন দেখি ভাঙা খাটে, ফাটা মনে আঠা কাটে স্বপ্ন দেখি ভাঙা খাটে, আর বালিশ জড়িয়ে শুয়ে থাকি, আর বালিশ জড়িয়ে শুয়ে থাকি ম্যাও ডাকে পাশেতে। আমার যৌবন কি খুলে খাবে কাগে, ও দিদি গো যৌবন কি খুলে খাবে কাগে, আমার যৌবন কি খুলে খাবে কাগে, ও দিদি গো যৌবন কি খুলে খাবে কাগে। আমার ফাটা মনে আঠা কাটে স্বপ্ন দেখি ভাঙা খাটে, ফাটা মনে আঠা কাটে স্বপ্ন দেখি ভাঙা খাটে, আর বালিশ জড়িয়ে শুয়ে থাকি, আর বালিশ জড়িয়ে শুয়ে থাকি ম্যাও ডাকে পাশেতে। আমার যৌবন কি খুলে খাবে কাগে, ও দিদি গো যৌবন কি খুলে খাবে কাগে, আমার যৌবন কি খুলে খাবে কাগে, ও দাদা গো যৌবন কি ছিঁড়ে খাবে আগে। দিদি গো কি বলবো, আমাদের বুড়োটা তিন সকালবেলা সবকে বাতি দিল, আর তার একটা জেরক্স কপি এইখানে রেখে গেছে। সারা জীবন ভর আমার জ্বালাচ্ছে, বলি বাঁকা এই বাঁকা, কিরম করে কাঠ হয়ে দাঁড়িয়ে আছে দেখো, যেন কার মনের ঘরে হচ্ছে আটল পেতা নিক হয়ে দেখতে যে কি হয় না হয়।
হ্যাঁ কি আয় কি করবো, দাঁড়িয়ে থাকবো না কি করবো?
তুই এতক্ষণ কোথায় ছিলি?
হ্যাঁ হ্যাঁ আমি ওর খুঁজছি আর ও আমাকে খুঁজছে।
তো সেই কথা আমি বলছি, তুই এতক্ষণ কোথায় ছিলি?
এ দিদিমা একটা কথা বলবো, বলি দেশ থেকে ভালো ভালো মেয়ে উঠে যাচ্ছে, তা আমার বিয়েটা কবে দিবি রে?
হ্যাঁ বল। হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওইখানে চুপ করে দাঁড়া। তোর বিয়ে দেবো আমি, আগে ইনকাম করে আমার হাতে টাকা দে, তারপর আমি তোর বিয়ে দেবো।
ওই এবার ইনকাম করবো রে।
হ্যাঁ তুই ইনকাম করবি?
হ্যাঁ হ্যাঁ বড় বড় ইঞ্জিনিয়ার হবো।
কি করে ইনকাম করবি? হ্যাঁ ইঞ্জিনিয়ার হবি?
হ্যাঁ
তা কিসের ইঞ্জিনিয়ার হবি?
হারকিন সারাবো।
ও নাকি হারকিন সারানোর ইঞ্জিনিয়ার হবে। এই তো তুই হারকিন সাইডে ইঞ্জিনিয়ার হ, তবে টাকা নিয়ে এসে আমার হাতে দিবি, তোর এইখানের মেয়ে না হলে বিলেত থেকে মেয়ে এনে দেবো।
কে? হ্যাঁ এই আমার কিনি রে, আমার কিনি। এই দিদিভাই কি হয়েছে, কি কি হয়েছে কি বলবি তো? আরে চুল করতে কেন, কি হয়েছে বল?
তুই তো বাড়ি থাকিস না, আজকের গত এক মাস ধরে শুধু চুলকানি আর চুলকানি,
হ্যাঁ হ্যাঁ মানে কি হয়েছে কি?
চুলকে চুলকে আর পারিনি বাবা রে।
হ্যাঁ বল।
এই চুলকে চুলকে গোটা শরীর তো আমার ব্যথা।
ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বল না দিদিমা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বল না দিদিমা, মলম আমি লাগিয়ে দেবো, মলম আমি লাগিয়ে দেবো, সহ্য করতে পারবি না বল না দিদিমা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বল না দিদিমা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে। তা তুই এতদিন বলিনি?
এতদিন হ্যাঁ কি হয়েছে বল?
হ্যাঁ তা শরীর খারাপ ব্যথা হচ্ছে, তুই কোনোদিন তো আমাকে জানাসনি।
হ্যাঁ জানাসনি জানাসনি, তুই বাড়ি থাকলে তবে তো তোর জানাবো। এই শোন, আমার তো খুব টেনশন হচ্ছে, কি করি বল দেখিনি।
কে? এই দিদিমা টেনশনটা কি?
হ্যাঁ টেনশন বলতে আমি তো ম্যাডামের বাড়ি প্রতিদিন কাজে যাই, তুই জানিস।
হ্যাঁ
আজকে যদি না ম্যাডামের বাড়ি আমি কাজে যেতে পারি, ম্যাডাম আমার টেনশনে টেনশনে ফুলে গোল হয়ে যাবে।
হ্যাঁ এই দিদিমা এই একটা কথা বলবো, এই কানে কানে একটা যুক্তি করি।
হ্যাঁ বল।
হ্যাঁ ওরে তোর যেতে হবে না, আমি যাবো। কিড়িমিড়ি কিড়িমিড়ি টো টো।
তা তোর কিরমি হয়েছে, তুই নিম পাতা খাসনি কেন?
ও বাবা রে কিড়িমি নয়, ওরে যুক্তি করছি তো কানে কানে, বুঝতে পারছি না, ওরে কিড়িমিড়ি যেন সেই ব্যাপার।
তুই পারবি?
হ্যাঁ আমি পারবো।
আমি না গেলে তুই পারবি?
হ্যাঁ হ্যাঁ কি কি?
এই শোন, তাহলে একটা কাজ কর, তুই তাড়াতাড়ি রেডি হয়ে বার হয়ে যা।
হ্যাঁ
তবে একটা কথা মাথায় রাখবি, ম্যাডাম যদি কোনো রকম ভাবে বুঝতে পেরেছে, তোর কিন্তু একবার তুলোধনা করে তবে ছাড়বে।
এ দিদিমা কি? হ্যাঁ মানে কি?
মানে বুঝতে পারিনি? আমাদের ম্যাডাম হেভি করা, সে এ সে তোর থেকে তিন ফুট উঁচু।
এ সে কত বড় মেয়ে রে, এত কড়া ফুট উঁচু।
হ্যাঁ শোন, তবে ম্যাডাম যদি বুঝতে পেরেছে তোর কিন্তু একেবারে খোলে খবর করে ছাড়বে।
আচ্ছা কি? হ্যাঁ
কারণটা ভালো করে শুনে নে, ম্যাডাম কোনোদিন পুরুষের মুখ দেখে না।
কি?
এই কত বড় মেরে, পুরুষের মুখ দেখে না, পুরুষ ছাড়া কেউ চলে না, আর পুরুষের মুখ দেখে না। বেশ, ওরে যা যুক্তিটা করলাম ওই যুক্তি করবো আর দুজনে সেখানে চলে যাবো। ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বল না দিদিমা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বল না দিদিমা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে।
ও আ লা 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 লা।
तेरे प्यार में डूब गई है हम तुझको ही भूल गई है ओ मेरे दिल और चुनरिया तूने मेरी नाम की, और चुनरिया तूने मेरी नाम की। चाहे दुनिया जो भी सोचे हमको करना क्या, प्यार किया तू करना क्या, जब प्यार किया तू करना क्या। और चुनरिया तूने मेरी नाम की, और चुनरिया तूने मेरी नाम की।
Hello everyone, my name is Dona. আরে সকাল দশটা বেজে গেছে, এখনো কেন আমার মাসিমা কাজে আসছে না? আমি তো বুঝতেই পারছি না।
না না দিদিমা, দিদিমা বলেছে তুই ফোন নাম্বারটা লিখে নিয়ে চলে যা, ফোন করবি আস্তে আস্তে বাড়ি টুকটুক করে ঢুকবি। হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা কত আছে? থাকবো থাকবো তিনটে গোল আর নাইন নাইন জঙ্গল। হ্যাঁ ঠিক জায়গায় এসে গেছি। হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাডামের বাড়ি। দেখি হ্যাঁ ম্যাডাম ভিতর আছে কিনা। বলি ম্যাডাম।
আরে মাসিমা, তোমার আজকে আসতে এত লেট হলো কেন?
আর বলনি, শরীরটা এত খারাপ, কি বিচ্ছিরি লাগছিল শরীরটা,
আচ্ছা মাসিমা, তুমি তো ভালো মতো করেই জানো যে তোমার মুখটা না দেখলে আমার সারাদিনটা ভালোই যায় না, কিন্তু তোমার মুখে আজকের এত বড় ঘুমটা কেন?
চোখে জয় বাংলা হয়েছে।
হোয়াট? আচ্ছা মাসিমা শোনো না, আজ না আমার মনটা ভীষণ খারাপ, তাই তুমি আমাকে একটা রাগ শুনিয়ে দাও।
দাদা এই দিদিমণি নাকি পুরুষের মুখ দেখে না, এবার রাগ শুনবে আমার। হ্যাঁ দিদিমা মনে হয় রাগ টাগ শোনাতো। হ্যাঁ ঠিক আছে, আপনি ঠিক থাকবেন তো?
আরে আমি তো পুরো রেডি।
হ্যাঁ তাহলে রাগ হচ্ছি।
ঠিক আছে।
কি রাগ শোনাবো বলো ও গো দিদিমণি, কি রাগ শোনাবো বলো ও গো দিদিমণি, এই রাগ শুনলে তোমার উঠিবে খিচুনি। সারে গামা রে গামা পা গামা পা মা মা পা ধা পা ধা নি সা সা নি দা পা নি দা পা মা গা রে সা সা রে গা গারু রে পা গারু রে পা গারু রে পা।
আরে মাসিমা, তুমি গায়ের উপর কেন হেলে পড়ছো?
হ্যাঁ রাগ শুনে তাই হ্যাঁ আস্তে আস্তে বিশ্রাম নিচ্ছিলাম।
মাসিমা, তোমার রাগ আমার খুবই পছন্দ হয়েছে।
হ্যাঁ
এবারে তুমি আমাকে একটা নৃত্য করে দেখাও।
ও সর্বনাশ, আস্তে আস্তে কঠিন পরীক্ষায় যাচ্ছি এবার নৃত্য।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ তো হেরে আমি ঘরে যাবো। হ্যাঁ হ্যাঁ দাদা দেন না,
আরে মাসিমা, তুমি বারবার গায়ের উপরে কেন হেলে পড়ছো?
নৃত্য করে কষ্ট হচ্ছে, চার পাঁচ দিন শুয়ে থাকবো, উঠবো নি,
মাসিমা, তোমার নৃত্য আমার সত্যি খুবই পছন্দ হয়েছে। আচ্ছা মাসিমা শোনো না, আমার না আজ ভীষণ টায়ার্ড, তাই তুমি আমাকে একটু বডি ম্যাসাজ করে দাও না।
ভালো লাগবে তো। ও সর্বনাশ, আস্তে আস্তে কোথায় যাচ্ছি রে? নাকি পুরুষের মুখ দেখে না? ঠিক আছে আমি মেসেজ করছি। বাবা বাবা মেয়ে না তাল কাট দিয়ে এত শক্ত কেন?
আচ্ছা মাসিমা, তোমার হাত থেকে তো আমি প্রতিনিয়ত ম্যাসাজ নিই, কিন্তু আমার অত ভালো লাগে না। আজকে তোমার হাত থেকে ম্যাসাজ নিয়ে আমার এত কেন ভালো লাগছে।
হাতে তো পাউডার মেরে এইছি। হ্যাঁ খুব ভালো লাগছে তো। হ্যাঁ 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 এবার পিছন ঘুরুন, হ্যাঁ গোটা দুই ঘামাচি মারবো আর চলে যাবো।
আরে খুবই ভালো লাগছে।
ও সর্বনাশ, এক একটা ঘামাচির তো দেড় দু কিলো করে ওজন দিই। হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে তো? হ্যাঁ হ্যাঁ ঘুরুন, ভালো করে ঘুরুন। হ্যাঁ ভালো লাগছে।
ইডিয়েট রাস্কেলস, তুই ভালো মতো করেই জানিস আমি কোনোদিনও পুরুষের মুখ দেখি না।
এ রে রে এ রে রে
আজকে তোর জন্য আমাকে পুরুষের মুখ দেখতে হলো। আজকে আজকে তোকে ব্যবস্থা করে দিয়েই ছাড়বো।
এ দিদিমা ধরা পড়েছি, পালাবো।
ইডিয়েট রাস্কেলে ব্যবহার বিয়াখিল, কেন দিলি গায়ে হাত?
নিয়ে যাব সঙ্গে লাশ কাটা মরবি কোটে দেবো কুমোকা। নিয়ে যাব সঙ্গে লাশ কাটা মরবি কোটে দেবো কুমোকা।
ইডিয়েট রাস্কেলে ব্যবহার বিয়াখিল, ইডিয়েট রাস্কেলে ব্যবহার বিয়াখিল, কেন দিলি গায়ে হাত?
নিয়ে যাব সঙ্গে লাশ কাটা মরবি কোটে দেবো কুমোকা। নিয়ে যাব সঙ্গে লাশ কাটা মরবি কোটে দেবো কুমোকা।
এই শোন,
এ দিদিমা ধরা পড়ে গেছি রে, দিদিমা ছুটে আ।
ভালো মতো করেই বুঝতে পেরেছি তোদের মতন ছেলেরা না আমার মতন মেয়ে দেখলেই গাল থেকে লালা ছাড়ে, তাই তোকে আমি বুঝিয়ে দেবো আমি কি জিনিস। আজকে তোকে আমি ব্যবস্থা করে দিয়েই ছাড়বো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে।
দিদি গো শুধু টেনশন আর টেনশন, যে ছেলে বাড়িতে একটু করার খুঁজতে নারে না, সে গেছে ম্যাডামের বাড়ি কাজ করতে, বাড়ি একদম টিকতে পারেনি, সেই জন্য এক ছুটে চলে এসেছি, ওই দেখি কি করছে। ও ম্যাডাম, ওইভাবে আমার বাঁকা সোজা করা যাবে না ম্যাডাম, ওকে ছেড়ে দি। এ দিল করে চু চা চু চা চা, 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 এ দিল করে।
ভূমিকম্প হচ্ছে।
এই তা আমি কি করব, আমি তো তাল সামলাতে পারিনি।
কি
তা ও ম্যাডাম, আমার বাঁকা কি করেছে, ওকে ধরে মারছো কেন?
মাসিমা, তোমার বাঁকা কি করেছে তুমি তোমার বাঁকাকেই জিজ্ঞাসা করে নাও।
বাচ্চাই আমার আচ্ছা করে খেলো রে ধোলাই,
আ যেমন নাতি কোয়ালিটি দেবো না রে হাই।
কি আমার কোয়ালিটি খারাপ? আমার বিচ্ছিরি দেখতে, আমার কি সুন্দর যমরাজের মতো দেখতে।
মাসিমা, যেমন তুমি তার তেমন তোমার নাতি।
বাচ্চাই আমার আচ্ছা করে খেলো রে ধোলাই।
আরে যেমন নাতি কোয়ালিটি দেবো না রে হাই।
আয়না কাছে সরে কন্ট্রোল করবো কি করে, আয়না কাছে সরে কন্ট্রোল করবো কি করে।
ইডিয়েট রাসকে। ও মাই গড, আরে অটোমেটিক হয়ে গেছে তো।
এ প্যান্ডেল ভাঙবে
ও বাবা গো, তাল সামলাতে পারিনি। বলি এই তোর ওই জন্য আমি বারবার করে বলেছি একটু নেকা পড়া শেখ, তাহলে এইভাবে তার মার খেতে হয় না।
কি? তা আমি লেখাপড়া শিখতে যাই না।
তুই যাস কবে করে?
হ্যাঁ হ্যাঁ, আমি সোমবারের আগের দিন করে যাই।
সোমবারের, ও তার মানে রবিবার করে।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনে আমি ন বছর ছিলাম।
হ্যাঁ তুই তো নবছর ছিলি তো।
কি এই আমি লেখাপড়া জানি কি?
হ্যাঁ নবছর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি শিক্ষিত কি? ম্যাডাম প্রমাণ নেবে তো?
হ্যাঁ ম্যাডাম বরণ দেবে, আমাদের ম্যাডাম হচ্ছে হেভি শিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা প্রশ্ন করি, কই উত্তরটা দিই,
হ্যাঁ দেবে তো, না তুই বল দেখি, বল।
পারবে তো?
হ্যাঁ
হ্যাঁ বলুক, ভারতবর্ষের মধ্যে রোমান্টিক জুটি কি?
ও গড, আরে এটা তো আনকমন ব্যাপার। সব থেকে ভারতবর্ষের সব থেকে শ্রেষ্ঠ জুটি হলো স্বামী স্ত্রী।
হয়নি হয়নি হয়নি, ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ রোমান্টিক জুটি হলো জুতো।
হয়নি
এই জুই তো তোর মুখ ছিঁড়ে দেবো রে হত ছাড়া, তা জুতো কি করে হবে?
কেন কি করে হবে না? স্বামী স্ত্রী কি করে হবে? আজকে স্বামী আছে, কালকে তার স্ত্রী ডিভোর্স দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ
আর একটা জুতো পরে কেউ আত্মীয়র বাড়ি যেতে পারে? জুতো কোনোদিন ছাড়া সব সময় দুটো থাকি।
ও ম্যাডাম, ইয়ে তো আমার বাঁকা তো ঠিক বলেছে।
মাসিমা? আচ্ছা তুই তো আমাকে প্রশ্ন করলি, এবার আমি তোকে একটা প্রশ্ন করছি, তুই সেই প্রশ্নের উত্তরটা দে তো।
হ্যাঁ বলুন।
আচ্ছা বলতো, সারা পশ্চিমবঙ্গের মধ্যে ছেলেরা ভালো দেখতে নাকি মেয়েরা ভালো দেখতে?
এ সামান্য ব্যাপার।
বলে ফেল।
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের ভালো দেখতে, আর মেয়েদের যদি ভালো দেখতে হবে, হ্যাঁ সকালে বিকেলে এ ক্রিম মাখতেছে, ও ক্রিম মাখতেছে, সে ক্রিম মাখতেছে, আর দুদিন পরে দেখো মুখটা হনুমানের মতো লাল হয়ে।
কি করে
আর ছেলেদের কিচ্ছু মাখতে হয় না, খালি মুখখানা দেখো।
ও ম্যাডাম, এ তো আমার বাঁকা তো আবার ঠিক বলেছে।
মাসিমা? শোনো মাসিমা, শুধু ঠিক বললে হবে না, সময় মতো একটু হলেও স্কুলে যাওয়া উচিত।
শিক্ষা সবার নিতে হবে, রাখবো শিক্ষার মান।
আর বিদ্যে থেকে বুদ্ধি বড় আছে গো প্রমাণ।
এই বাঁকা, আমাদের ম্যাডাম পাগলি হয়ে গেছে,
কি
কেন?
তা বিদ্যা থেকে বুদ্ধি কি করে বড়?
শোনো মাসিমা, আমি হলাম শিক্ষিত, কিন্তু আমার মাথায় বুদ্ধি কম। তোমার নাতি মূর্খ হলে কি হবে, তোমার নাতির মাথায় বুদ্ধি আছে।
শিক্ষা সবার নিতে হবে, রাখবো শিক্ষার মান।
আরে বিদ্যে থেকে বুদ্ধি বড় আছে গো প্রমাণ।
স্বপন গানের ভাষায় বলে থাকবো না আর দূরে, স্বপন গানের ভাষায় বলে থাকবো না আর দূরে। কি কি হয়েছে কি? এ দিদি, এই পঞ্চান্ন বার চুমকে মুখটা আস্তে কি তোবড়ে দেবি নাকি?
এই কেন চুমটা খেয়েছি জানিস?
কি কেন?
শুধু তোর জন্যে, শুধু তোর জন্য আমি আজকের গর্ভবতী।
হ্যাঁ
আরে মাসিমা, ওটা গর্ভবতী নয়, ওটা হবে গর্বিত।
ও ম্যাডাম, মুখু সুকু মানুষ যেরকম পেরেছি সেরকম বলেছি।
আরে উচ্চারণ তো ঠিকভাবে করবে।
বলি এই তুই ম্যাডামের সঙ্গে এমন কি খারাপ ব্যবহার করছিস?
এ
ম্যাডাম তোকে মারছে কেন?
আজকে সকালে বললি না আমার শরীর খারাপ, তোর কানে কানে যুক্তি করে আর তোর কাপড়টা পরে আমি চলে এসেছি। তুই বলেছিস পুরুষের মুখ দেখে না, তুই পুরুষের মুখ দেখে এসেছে দুবাদুম করে মারছে।
ম্যাডাম সত্যি কথা বলতে আমার বাঁকার কোনো দোষ নেই ম্যাডাম। আজকে যখন আমি খুব চিন্তা করছিলাম এখানে কাজে আসতে পারবো না, ঠিক সেই সময় আমার বাঁকা বললো, বলে দিদিমা তোর কিছু চিন্তা করতে হবে না, তোর হয়ে আমি আজকে ম্যাডামের বাড়িতে কাজ করে দিয়ে আসবো। ম্যাডাম সত্যি যদি ও কোনো ভুল করে থাকে অন্তত আমার মুখের দিকে তাকিয়ে ওকে একটি বারের জন্য ক্ষমা করে দিন না ম্যাডাম।
ঠিক আছে মাসিমা, আমি নিজের মনে করে আমি তোমার নাতিকে ক্ষমা করেই দিলাম।
এই তুই তাড়াতাড়ি ম্যাডামের কাছে অন্যায় স্বীকার করে আর চলে আয়, আমি বাইরে আছি।
ঠিক আছে ম্যাডাম, আপনার মনে এতই অহংকার, জানেন একটা পুরুষ নারী ছাড়া চলে না, একটা নারী পুরুষ ছাড়া চলে না, আর আপনার মনে এতই অহংকার।
না বাঁকা, আমার মধ্যে আমার মধ্যে যে কোনো অহংকার নেই, কারণ কোন পুরুষকে যদি আমি ভালোবাসি না, তাকে কোনোদিন আমি সুখ শান্তি কিছুই দিতে পারবো না।
কারণ
কারণ কেন জানো? কারণ আমার শরীরের মধ্যে বাসা বেঁধে আছে যে বড় একটা থ্যালাসেমিয়া রোগ।
ম্যাডাম, ওই রোগের কথা শুনলে না আমার যে আমার যে ভীষণ ভয় করে। তোমার মতো না আমার একটা ছোট্ট বোন ছিল, বোনটি ওই থ্যালাসেমিয়া রোগে মারা যায়। সেদিন আমি প্রতিজ্ঞা করেছি, কোন থ্যালাসেমিয়া রোগী দেখতে পেলে তার পাশে আমি দাঁড়াবো। হ্যাঁ, আমার যত শরীরে রক্ত আছে আমি তাকে দান করব। ম্যাডাম, আমি না তোমাকে তো ভীষণ ভালোবাসি।
সত্যি বাঁকা, তোমার এই মহৎ কথাগুলো শুনে না, তোমার এই মহৎ কাজ দেখে আজ না আজ আমি ভীষণ হ্যাপি। আমিও মনে মনে তোমাকে খুব ভালোবেসে ফেলেছি দাদা।
ভালো করে যখন সে কথা শেখেনি, তখন থেকে সে গেয়ে যেত গান। বাজনার হাত ছিল ভালোই আমার, খুশিতে বাজাতাম দিয়ে মনোপ্রাণ। রাস্তার ধার ধরে শুনতো সবাই, অবাক হতো যত জ্ঞানী গুণী। এই আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। এই আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। ভালো করে যখন সে কথা শেখেনি, তখন থেকে সে বাজনার হাত ছিল ভালোই আমার, খুশিতে বাজাতাম দিয়ে মন প্রাণ। রাস্তার ধার শুনতো সবাই, অবাক হতো যত জ্ঞানী গুণী। এই আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। এই আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। এই আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।